আজকে হচ্ছে সেকেন্ড সেপ্টেম্বর, আর আজকে থেকে আমার বাবার নতুন ক্লাস শুরু। এভরি ইয়ারে সেপ্টেম্বরেই আসলে ইউরোপের বা ফ্রান্সের যে স্কুলগুলো ওদের সেশন শুরু হয়। তো আজকে বাবা আবার নতুন ক্লাসে যাচ্ছে। আজকে হচ্ছে আমার বাবা গ্রন সেকশনে যাচ্ছে। গ্রন সেকশন বাংলাদেশের কোন ক্লাস বলা চলে?
বড় ওয়ান।
বড় ওয়ানে যাচ্ছে আর কি। তো বাবা একটু দেখি, সবাইকে একটু বলো কিছু শোনা, একটু দাঁড়াও একটু দাঁড়াও।
তুমি যাইতেছো?
হ্যাঁ তুমি বলো, তুমি কি কোথায় যাচ্ছ আজকে?
আমার স্কুলে।
স্কুলে। সবাইকে দোয়া করতে বলো, বলো আমার জন্য দোয়া করবেন,
আমার দোয়া করবেন।
আমি নতুন ক্লাসে যাইতেছি,
আমি নতুন ক্লাসে যাইতেছি।
হ্যাঁ, একটু টায়ার্ড, ঘুম থেকে উঠছো তো?
আমি একটু টায়ার্ড। হ্যাঁ চলো। বাচ্চারা খুব এক্সাইটেড থাকে যখন নতুন ক্লাসে যায়, নতুন টিচার থাকে, নতুন ক্লাসমেটরা থাকে, নতুন ক্লাস থাকে, সবকিছু মিলিয়ে বাচ্চাদের অনেক এক্সাইটমেন্ট কাজ করে। চলে আসি স্কুলের গেটে। এই হচ্ছে ওদের গেট। প্রতি বছরের ভিডিওটা আমি করে রাখার চেষ্টা করি, বড় হয়ে আমার ছেলে যেন দেখতে পারে তার স্কুলের নতুন ক্লাসগুলো সে কিভাবে শুরু করছিল। এখানে হচ্ছে লিস্টগুলো দিয়ে দিচ্ছে কার কোনটা ক্লাস খুঁজবো।
ফোন নাম্বার।
এই যে তাহানের কোন ক্লাস কোন টিচার খুঁজে পাওয়া গেছে। তাহান হচ্ছে এবার গন সেকশন ম্যাডাম মৌলি। আর এই হচ্ছে তাহানের নামটা, এই যে রহমান তাহান, নাম্বার টুয়েলভ।
এই যে
এই
এখানে কিন্তু বাংলাদেশের মতো ক্লাস রোল না, এটা ওই অ্যালফাবেট অনুসারে সাজানো হয়।
জাস্ট সাজানো। এখানে স্কুলে ঢুকে গেছি। এই হচ্ছে যে যার ক্লাসে বাচ্চারা যাইতেছে।
Coucou Kelly.
À la Réunion le treize septembre à seize heures trente.
দেখো, Peut-être septembre seize heures trente, la maman elle est.
Voilà.
হচ্ছে একটা ফর্ম দিছে, তো এটা ফিল আপ করে দিয়ে যাইতেছে তাহানের জন্য।
On va monter en classe. Et là, euh, tenez, vous pouvez me lire, c'est pour remplir. Et juste pour le.
এই যে আমরা এখন তাহানের স্কুলের ভিতরে ঢুকেছি, আর এই যে যারা যারা আসছে সবাই সবাই ক্লাস খুঁজতেছে, কার কোন টিচার সবকিছু খুঁজতেছে। আমরা আলহামদুলিল্লাহ আসার সাথে সাথে খুঁজে পাইছি। তো ভিতরে ঢুকে গেছি। তাহান তো অনেক এক্সাইটেড।
তো এই জন্য যারা একদমই নতুন তারা অনেক কান্না করে।
হুম
ওই যে তাহানের আর এক ফ্রেন্ড চলে আসছে, ইয়োনা।
কই এখন ধীরে ধীরে ক্লাসের দিকে আগে যেতেছি। তাহলে নামটা এখানে খুঁজে পাইছি,
এটা নিয়ে যাইতে হবে।
ভিতরে চলে আসছি। ওরা একটা ফাইল দিয়ে দিচ্ছে, আর এই হচ্ছে তাহানের নাম। এখানে হচ্ছে ড্রেস আর ওর যে ব্যাগ সেটা ঝুলিয়ে রাখতে হবে। নামটা দিয়ে দিচ্ছে। তাহান ব্যাগ রাখো এখানে আব্বা।
Ça c'est pour les parents.
তো ব্যাগটা রাখো আব্বা, ঝুলায় রাখো, কিভাবে রাখতে হয়। মাশাআল্লাহ। এই তো তাহান তাহানের ব্যাগটা জায়গা মতো রেখে দিচ্ছে। আসো তাহানের ক্লাসে ঢুকে। হ্যাঁ, এই হচ্ছে তাহানের ক্লাস। চলে আসছি সবার আগে আগে আমরা। হ্যাঁ, বসো এখন, কোথায় বসবা?
ফ্রান্সের স্কুলগুলোতে সিস্টেম হচ্ছে যেদিন নতুন ক্লাস শুরু হয় ওই দিন শুধুমাত্র প্যারেন্টসদের ক্লাসরুমে ঢুকতে দেয়। এছাড়া এভরিডে যখন আমরা বাচ্চাকে পিক আপ করতে যাই স্কুলের মেন গেট থেকে বাচ্চাদেরকে নিয়ে আসতে হয়। তো আজকে প্রথম দিন, যেই কারণে তাই তাহানের বাবা এবং আমি দুজনেই তাহানের ক্লাসরুমে এসেছি দেখতে ও আসলে কোন ক্লাসটায় ক্লাস করবে এবং ক্লাসের সিস্টেমটা কীরকম।
বাচ্চারা এই যে স্কুলে এসে কি কি অ্যাক্টিভিটিস করে, এই যে ওদের আসলে এখন খেলার সময়, খেলা করে, ওরকম ভাবে কোনো পড়াশোনা নাই। এই জন্য বাচ্চারা স্কুলটা খুব বেশি এনজয় করে। চলে যাইতেছি, বের হয়ে যাইতেছি স্কুল থেকে। এই হচ্ছে এই এখানের হেডমিস্ট্রেস।